গত কয়েকদিনে আমি লন্ডন থেকে বাংলাদেশ পর্যন্ত ভ্রমণ করি। এর মাঝখানে একটা মজার বিষয় হচ্ছে, যখন আমি সৌদিতে ট্রানজিট নেই, সৌদিতে আমার পাশের সিটে যে মানুষটা আমার সাথে ট্রাভেল করতেছিল সে একজন শ্রমিক ছিল এবং সে এই ঈদের মৌসুমে অতিরিক্ত ভাড়া দিয়ে হইলেও ঈদের আগে বাড়ি পৌঁছার চেষ্টা করছিল। এর পিছনে কারণ কি জানেন? পরিবারের সবাই একসাথে ঈদ করার আনন্দ। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা কুরবানির সময় কোন গরুটা কিনি জানেন? যে গরুটা আমাদের সবচেয়ে ফেভারেট। আমরা কম দামি বেশি মাংসের গরুটা কিনি না। আমরা সবসময় কিনতে চেষ্টা করি যে গরুটা দেখতে আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে ওই গরুটা। এবং কুরবানি আমাদের শেখায় আমাদের সকল প্রিয় মানুষগুলোকে নিয়ে ওই প্রিয় পশুটাকেই কুরবানি করা। এটা একসাথে যেমন আমাদের একসাথে চলার বার্তা দেয়, পাশাপাশি আমাদের ত্যাগের বার্তাও শেখায়। সো সকলকে এই বার্তাটা দিয়ে আমাদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।